করছে তিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী তিনি কি করেছেন স্বাস্থ্য বিভাগকে আর স্বাস্থ্য একটা স্বাস্থ্য ডিপার্টমেন্টের ডক্টর আমাদেরকে আটকানোর চেষ্টা করলেও আমরা ব্যারিকেট ভেঙে ঢুকবো কিন্তু আজকে আমরা ঢুকবোই এটাই আমাদের মূলত বলছে বডি পড়বে তো অনেক স্বাধীনতা আগে অনেক বিপ্লবী বডি গেছে তাতে কি হয়েছে চাই আর একটা চোরের কথা আপনাদের এত গুরুত্ব কেন সাড়ে তিন বছর জেল খেটে এসছে তার এত গুরুত্ব কিসের আপনাদের কাছে ওদের একটা চোর অবশ্যই পদত্যাগ উচিত কারণ উনি মুখ্যমন্ত্রী হলে পারেন না আমাদের বাড়ির ছেলে মেয়েরা যারা ছাত্র যুব সমাজ ছাত্র ছাত্রী সকলেই যদি সেই দাবিতে সেই ধর্ষকের শাস্তির দাবিতে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আবহাওয়ার পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র যুব সমাজ যদি আসতে পারে তাহলে আমরা ঘরে থাকতে পারি না আমাদের ছেলে মেয়েরা যদি রাস্তায় থাকে আমরাও রাস্তায় থাকবো সেই আন্দোলনে আমরা আছি সেখানে কোন জাতি ধর্ম দল আমরা থেকে নেবে আজকে গাডার ভুটতে হচ্ছে এটাই আমাদের জন্য বড় কথা মমতা ব্যানার্জি যে আজকে সারা বাংলায় দাপিয়ে বলা ছিলেন আজকে ঘরে ঢুকে দশ দিন ধরে ঘরে ঢুকতে যেতে হচ্ছে এটাই হলো আমাদের Sí. মমতার পদকটা কেন চাইছে দেখুন আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলাদের বিচার দিতে পারে না তাই না কারণ আমরা তো দেখেছি কামদুনি থেকে হাঁসখালি খরজনা গায়ে ঘাটা এবং আর্জি কর আরজি করে যে ঘটনাটা ঘটেছে একজন চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো। সেই জায়গায় দাঁড়িয়ে উনি এই ঘটনাকেও তুচ্ছ ঘটনা বলে আক্ষেপ করেছে কারণ যেটা আমাদের কামদুনির ক্ষেত্রে করেছিলেন সেই ক্ষেত্রে আমরা সঠিক বিচার চাই এবং ওনার অবশ্যই পদত্যাগ করা উচিত কারণ উনি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তাহলে মহিলাদের বিচার দিতে পারেন না সেই জায়গায় প্রায় ওর ওই জায়গাটায় থাকার ওনার যোগ্যতা বলে যোগ্যতা নেই বলে আমি মনে করি দেখুন উনি যে কর্মগুলো করছেন সেগুলো রাজ্যের মানুষ মেনে নিতে পারছেন না কারণ উনি একজন মহিলা হয়ে মহিলাদের বিচার দিতে পারছেন না এটাই তো সব বড় কথা এবং তার থেকেও বড় কথা হলো উনি যে যেখানেই যে ঘটনা ঘটুক সব ক্ষেত্রে কিন্তু উনি ছোট বলেই আক্ষেপ করে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওনার পদত্যাগ চাইছি এবং এটা অবিলম্বে করা উচিত ওনার পদত্যাগ দেখুন উনি পৌঁছালে অবশ্যই ভালো কারণ

কারণ মমতার উনি ঠিকঠাক না ওনার সরকার চলছে না সেই কারণে ওনার পদত্যাগ চাই কারণ ওনার তিনি বলছেন যে ঠিকঠাক চালাতে পারছেন না একদম পদত্যাগ চাইছেন দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু ভিড় ঠিক করছে ছাত্র সমাজ এসেছে কথা বলবে আমাদের স্বাস্থ্য দপ্তর শিক্ষা দপ্তর পুলিশ দপ্তর বাংলা নাই পুরো ভারতবর্ষরা মমতা আমাদের টাকা দিয়ে বর্ষককে কেন প্রোটেক্ট করছে মমতার ছিল ডাক্তারের পাশে টাকা সেখানে মমতা

ওনার কোনো অধিকার নেই যদি গুলি চালায় তাহলে সেটা ওনার বেআইনি এই সরকারের কোনো অধিকার নেই কোনো অধিকার নেই এই ধরনের তারা সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চক্রান্ত দর্শকদের বাঁচানোর জন্য দর্শকদের বাঁচানোর জন্য যত তত যা খুশি তাই বলে বেড়াচ্ছে আর এই সমস্ত জনগণকে আমি আনিনি তারা স্বতস্ফূর্ত তারা এসেছে এবং তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছে যারা নাকি ধর্ষক তাদের শাস্তি দাবি করছে যারা নাকি ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে তাদেরও শাস্তি দাবি করছে আর সেই দাবিতে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ কিন্তু আজকে রাস্তায় এসে আমি আনিনি আমি তাদের সাথে এসেছি মমতা ব্যানার্জি ধসিদাকে ধরেনি মমতা ব্যানার্জি ধসিদাকে বাঁচানোর চেষ্টা করেছে উনি কোথায় ধরেছে উনি কোথায় ধরেছে যে যে ধরা পড়েছে তাকে তো করা হয়েছে উনি কি করে জানলো উনি কি করে জানলো একদিনের মধ্যে একদিনের মধ্যে কি করে জানলো যে ওই একজনই শুধুমাত্র দর্শক ইনভেস্টিগেশন কমপ্লিট হয়নি তখনো হাউ শি ক্যান সে দ্যাট ইজ মেইন কালপিট হ্যাজ বিন অ্যারেস্টেড যদি অন্যান্যরা কোথায় গেছে উনি কি করে বললো ওনার কাছে ইন্টেলিজেন্স কি ইনফরমেশন রয়েছে মহিলা বলে কথা নয় আইনের শাসন চলতে হবে এখানে আইনের শাসন চলছে না এখানে ক্রিমিনালদের রাজত্ব চলছে এটা ক্রমাগত চলে আসছে পরপর একের পর এক সমস্ত ক্রিমিনাল এবং দর্শকদের উনি বাঁচানোর চেষ্টা করেছে আপনি খালি থেকে দেখুন আপনি বক্তি থেকে দেখুন আপনি অনুব্রত মন্ডলকে দেখুন প্রত্যেকটা আসামিকে এরা বাঁচানোর চেষ্টা করছে সরকারের দায়িত্ব কনস্টিটিউশনাল যে রেসপন্সিবিলিটি যে যারা নাকি আসামি যারা ক্রিমিনাল তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে এটা আমাদের আমাদের শুধু দাবি নয় এরা আপামল পশ্চিমবঙ্গবাসীর সমাজ তারা যে যে বাড়ি থেকে আসছে তাদের প্রত্যেকের দাবি কি মুখ্যমন্ত্রী পদত্যাগ আন্দোলনকে সমর্থন করার জন্য এসছি আমরা এই আন্দোলনকে সমর্থন করা আমরা মনে করি যোগ্য আছি আমরা ব্যারিকেড করা মানে ডার আচ্ছা লাগা মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন এটা আমাদের ভালো লাগছে বিজেপি অর্গানাইজ করেছে কি না আমি জানি না কিন্তু ছাত্র সমাজ ডাক দিয়েছে আমরা বলছি যে কোনো লোক এই জাস্টিসের পক্ষে যারা আন্দোলন করবেন তাদের পাশে আমরা আছি মমতাই তো সব কিছু করছেন পুলিশ মন্ত্রী উনি হেলথ মিনিস্টার উনি সবটাই তো উনি তা উনার উনার পদে ত্যাগ দাগ না করলে কার পদে ত্যাগ ডাক মমতা ব্যানার্জি নবান্ন থেকে নেবে আজকে গাডার পুততে হচ্ছে এটাই আমাদের জন্য বড় কথা মমতা ব্যানার্জি যে আজকে সারা বাংলায় দাপিয়ে মারা ছিলেন আজকে ঘরে ঢুকে দশ দিন ধরে ঘরে ঢুকে যেতে হচ্ছে এটাই হলো আমাদের লয় আজকে নামান্ন গেছেন অত হাজার হাজার পুলিশকে নিয়ে নামান্ন বসতে হচ্ছে তো লাগাতে হচ্ছে তো কন্টেনার ফেলতে হচ্ছে তো এটা যদি না করতেন তাহলে এই আন্দোলনটা কোথায় যেত ওই হাসিনা মতন গল থেকে তাড়িয়ে যেত মুখ্যমন্ত্রীর পদত্যাগ মুখ্যমন্ত্রীর পদত্যাগ মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর